দেশে ফিরছেন শেখ হাসিনা, নিশ্চিত করল সেনাবাহিনী।
তো লেফটেন্যান্ট জেনারেল শামীম এবং জেনারেল ওয়াকার রাষ্ট্রপতির সাথে দেখা করেন। তো সেই ক্ষেত্রে জেনারেল ওয়াকার আসলে রাষ্ট্রপতিকে এই বিষয়টাই জানাতে গিয়েছিলেন এবং বলেছিলেন যে ডক্টর ইউনূস চলে গেলে কি হবে। তিনি বলেছেন যে দেখেন, আপনারা যে সিদ্ধান্ত নেন, আমার কাছে আস যদি সইয়ের জন্য আসে আমি সই করে দেবো। ডক্টর ইউনূস চলে যেতে চায়, উনি নিজে পদত্যাগ করে বা যাই হোক, আমার যদি অ্যাপ্রুভাল দরকার হয় সেই অ্যাপ্রুভালটা আমি করে দেবো।
ডক্টর মোহাম্মদ ইউনূসের এখন আসলে মানে পরম করুণাময়ের দিকে তাকিয়ে থাকার কথা, মানে তার আল্লাহ আল্লাহ করার কথা যে এই মানে এই যে মহা বিপদ, এই তরণী তাকে শুধুমাত্র পরম করুণাময় মহান শক্তিমান সর্বশক্তিমান ছাড়া আর কেউ পার করতে পারবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। দর্শক, শেখ হাসিনা বাংলাদেশে আসবেন এইমাত্র জানিয়েছেন সেনাবাহিনীর সদস্যরা। সেনাবাহিনীর সদস্যরা ইতিমধ্যে রাষ্ট্রপতির সাথে বৈঠক করেছেন। বিস্তারিত তথ্য জানতে পারবেন এই ভিডিওতে। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দীর্ঘদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বাংলাদেশ সেনাবাহিনী নিশ্চিত করেছে আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুব শিগগিরই দেশে ফিরছেন। সেনাবাহিনীর আনুষ্ঠানিক ঘোষণা। আজ সেনাবাহিনীর শীর্ষ পর্যায় থেকে জানানো হয়েছে, শেখ হাসিনার দেশে ফেরার সব ধরনের প্রস্তুতি ইতোমধ্যেই সম্পন্ন করা হয়েছে। তার নিরাপত্তা ও আগমন ঘিরে বিশেষ পরিকল্পনাও হাতে নেওয়া হয়েছে। সেনাবাহিনী জানিয়েছে, শেখ হাসিনার প্রত্যাবর্তন শুধু রাজনৈতিক দিক থেকেই নয়, বরং দেশের সার্বিক স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। উচ্ছ্বসিত আওয়ামী লীগ। এই ঘোষণার আসার সঙ্গে সঙ্গেই আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাসের জোয়ার বইতে শুরু করেছে। রাজধানী ঢাকা থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলের গ্রাম পর্যন্ত আনন্দ উল্লাস ছড়িয়ে পড়েছে। ব্যানার, পোস্টার, ফেস্টুনে ভরে উঠেছে দলীয় কার্যালয় ও রাস্তার মোড়গুলো। কর্মীরা বলছেন, শেখ হাসিনার ফিরে আসাই তাদের জন্য সবচেয়ে বড় স্বস্তির খবর। এক নেতা বলেন, শেখ হাসিনা আমাদের প্রেরণার উৎস। সেনাবাহিনী যখন তার প্রত্যাবর্তন নিশ্চিত করেছে, তখন পুরো জাতি আবারও আশার আলো দেখতে পাচ্ছে। রাজনীতিতে নতুন মোড়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, শেখ হাসিনার প্রত্যাবর্তন দেশের রাজনীতিতে নতুন মোড় আনবে। বিশেষ করে সাম্প্রতিক অনিশ্চয়তার প্রেক্ষাপটে তার উপস্থিতি হবে স্থিতিশীলতা ও নেতৃত্বের প্রতীক। মহাসমাবেশের প্রস্তুতি। শেখ হাসিনার আগমন ঘিরে রাজধানীতে মহাসমাবেশ আয়োজনের প্রস্তুতি চলছে। দলীয় কর্মীরা ইতোমধ্যেই ঢাকায় জড়ো হতে শুরু করেছেন। প্রতিটি জেলায় আনন্দ র্যালি, শোভাযাত্রা এবং সমাবেশের ঘোষণা দেওয়া হয়েছে। আশার আলো। আওয়ামী লীগের নেতাকর্মীদের বিশ্বাস, শেখ হাসিনার নেতৃত্বেই বাংলাদেশ আবারও নতুন অগ্রযাত্রায় এগিয়ে যাবে। সেনাবাহিনীর এই নিশ্চয়তা যেন তাদের মনে এক অটল আত্মবিশ্বাস এনে দিয়েছে। শেখ হাসিনার ভালো দিকগুলো। এক, দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন নেতৃত্ব। বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ সময় দায়িত্বে থাকা প্রধানমন্ত্রী হিসেবে তিনি অভিজ্ঞ, ধৈর্যশীল এবং দৃঢ়চেতা একজন নেতা।
দুই, উন্নয়ন ও অবকাঠামো খাতে অগ্রগতি। পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলী টানেল সহ বড় বড় প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে দেশকে এগিয়ে নিয়েছেন। তিন, অর্থনৈতিক প্রবৃদ্ধি। তার আমলে বাংলাদেশ দীর্ঘ সময় ধরে ছয় থেকে সাত শতাংশ জিডিপি প্রবৃদ্ধি ধরে রাখতে সক্ষম হয়েছে। চার, digital Bangladesh. Internet, mobile banking, online সেবা ও প্রযুক্তির বিস্তার ঘটিয়ে ডিজিটাল বাংলাদেশ ধারণা বাস্তবায়ন করেছেন। পাঁচ, নারীর ক্ষমতায়ন। মেয়েদের শিক্ষায় বিনামূল্যে বই বিতরণ, উপবৃত্তি কর্মসংস্থানের সুযোগ এবং নারী নেতৃত্বকে এগিয়ে নেওয়ার জন্য বিশেষ উদ্যোগ নিয়েছেন। ছয়, আন্তর্জাতিক স্বীকৃতি। জলবায়ু পরিবর্তন, মানবাধিকার ও উন্নয়ন খাতে তিনি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে পরিচিত করেছেন এবং অনেক পুরস্কারও অর্জন করেছেন। সাত, দৃঢ় সংকল্প ও সাহসী চরিত্র। জীবনে একাধিক হত্যা চেষ্টা, রাজনৈতিক ষড়যন্ত্রের মুখোমুখি হয়েও তিনি দৃঢ়ভাবে টিকে আছেন। আট, শিক্ষা ও স্বাস্থ্য খাতে উদ্যোগ। শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণ, কমিউনিটি ক্লিনিক চালু করা, জনস্বাস্থ্যের উন্নয়ন এবং স্বাস্থ্য সেবা সহজলভ্য করার উদ্যোগ নিয়েছেন। নয়, বিদেশ নীতিতে সাফল্য। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা এবং রোহিঙ্গা সমস্যায় বিশ্ব সম্প্রদায়ের মনোযোগ আনা তার কূটনৈতিক সাফল্যের অংশ। দশ, মানবিক দিক। নানা সংকটে তিনি সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন। বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগ ও মহামারীর সময় তার নেতৃত্ব ও মানবিক দিক ফুটে উঠেছে।
দেওয়ার। তো সেই ক্ষেত্রে জেনারেল ওয়াকার আসলে রাষ্ট্রপতিকে এই বিষয়টাই জানাতে গিয়েছিলেন এবং বলেছিলেন যে ডক্টর ইউনূস চলে গেলে কি হবে। তো রাষ্ট্রপতি বেসিক্যালি আজকাল যেটা হয়েছে, তিনি শোনেন বেশি, বলেন কম। তো তিনি শুনেছেন এবং তিনি বলেছেন যে দেখেন, আপনারা যে সিদ্ধান্ত নেন আমার কাছে আস, যদি সইয়ের জন্য আসে আমি সই করে দেবো, কারণ আমি তো এই রাজনৈতিক সিদ্ধান্ত বা এই পরিবর্তন এই বিষয়গুলোর সাথে ইনভলভ না, আমি একটা আলংকারিক পদে রয়েছি, সুতরাং আপনারা যে সিদ্ধান্ত নেবেন, যদি ডক্টর ইউনূস চলে যেতে চায়, উনি নিজে পদত্যাগ করে বা যাই হোক, আমার যদি অ্যাপ্রুভাল দরকার হয় সেই অ্যাপ্রুভালটা আমি করে দেবো। তো এই এইটা ছিল কি আলোচনা। এই আলোচনায় কেন লেফটেন্যান্ট জেনারেল শামীমকে নিয়ে গেলেন এটা নিয়েও একটা কথা উঠেছে। কারণ কারণ আরো একটা মুভ আছে যে সেনাপ্রধানের পদ থেকে ওয়াকার খানকেই বরং সরিয়ে দেওয়া হবে, এরকমও একটা মুভ কিন্তু আছে। ওয়াকারের বিরোধিতা এখন অনেক বেশি, আগের যে কোনো সময়ের চাইতে ওয়াকারকে সরিয়ে দেওয়ার জন্য জাতীয় আন্তর্জাতিক তৎপরতাগুলো কাজ করছে এবং এমনকি আমেরিকা ও তার উপর হ্যাপি না। আমি আপনাদের জানিয়ে রাখলাম, খুব লেটেস্ট ডেভেলপমেন্ট হলো। তো ওয়াকার সরে গেলে কে আসবে?
সেটা নিয়েও তো কে হবে পরবর্তী সেনা প্রধান এগুলো নিয়ে আলোচনা হচ্ছে। দুজনের নাম আসছে, তার মধ্যে একজন হলো এই লেফটেন্যান্ট জেনারেল শামীম। এই শামীমকে এই কারণে রাষ্ট্রপতির কাছে নিয়ে গেছে, কারণ ওয়াকার জানেন যে হয়তো তিনি যেতে চান। First thing, he doesn't want to go. তিনি সেনা প্রধান হিসেবে তার তিন বছরের যে মেয়াদ সেটা তিনি শেষ করতে চান এবং এর জন্য তিনি সবার কাছে গিয়েছেন। তিনি বিএনপির সাথে আপোষ করেছেন, তিনি জামাতের তো আগের থেকে তিনি নিজেই জামাত, তিনি ইউনূসের সাথে অনেক ছাড় দিয়ে চলাচল করেন, তিনি দেশের অনেক ক্ষতিকেও গায়ে নেননি নিজের পদ ধরে রাখার জন্য। কিন্তু তিনি এটাও জানেন যে তাকেও হয়তো চলে যেতে পারে এবং তিনি চলে গেলে তার পদে আসার একটা সম্ভাব্য নাম হলো এই লেফটেন্যান্ট জেনারেল শামীম। সো শামীমকে তিনি নিয়ে গেছেন যাতে শামীমও দেখলো ব্যাপারগুলো কি হয়। তা শামীমকে তিনি এনগেজ করলেন বিষয়গুলোর মধ্যে দিয়ে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, বাংলাদেশের রাজনীতিতে নতুন এক আলোচনার জন্ম দিয়েছে। বাংলাদেশে একের পর এক মিছিল করছে আওয়ামী লীগ। এরকম মিছিল করায় কিন্তু সরকার রীতিমতো চাপে রয়েছে। দর্শক, আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।